ঘরে ঢুকলেই আমাদের ইয়ানামণির ছোটবেলার ছবিটা বাবা সাজিয়ে রেখেছে।
মেয়ে বড় হলে মায়ের শান্তি, সেটা দেশে হোক আর প্রবাসে হোক। ইয়ানামণি এখন বেশ বড় হয়েছে, সংসারের টুকিটাকি কাজ মামাকে হেল্প করে। ড্রয়িং রুমটা আজকে ও গুছিয়ে নিয়েছে। আমি বলেছি টিভি দেখার পরে ব্ল্যাঙ্কেটটা সুন্দর করে ভাঁজ করে জায়গা মতো রেখে দিবা, আর সোফার কুশনগুলি সোজা করে রেখে দিবা। তবে ওর রুমটা আমার আর ক্লিন করতে হয় না, ওর রুমটা সম্পূর্ণ ও নিজেই ক্লিন করে। বড় রিল্যাক্স একটা মায়ের জন্য। দেখলে মনে হচ্ছে অরিজিনাল, তবে এটা অরিজিনাল না, ডুপ্লিকেট। কিছু কিছু ফুল আছে অরিজিনাল না ডুপ্লিকেট, এটা বোঝার কোনোভাবেই সম্ভব না। বাসায় শুধু এই অর্কিড গাছটাই আছে লাইভ, জীবন্ত গাছ, ফুলে ফুলে ভরা ছিল, ফুলগুলি ঝরে গেছে। আর এই অর্কিড ফুলগুলি অনেক দিন পর্যন্ত থাকে। আর এই গাছটা আমাকে গিফট করেছিল আমার একটা ক্লায়েন্ট, মারা গেছে বেচারা, হাজব্যান্ড ওয়াইফ ছিল, লোকটা মারা গেছে, বউটা এখনও বেঁচে আছে। তবে গাছটা আমার কাছে এখনও আছে। আজকে একটু পানি দিয়েছিলাম, সপ্তাহে একদিন পানির মধ্যে ভিজিয়ে রাখি। আর মুকুলের একটা ফ্রেন্ড এসেছিল কানাডা থেকে, উনি নিয়ে এসেছিলেন আমাদের জন্য এই গিফটটা। সময়ের সঙ্গে পেরেই ওঠা যায় না, দিনটা যে কিভাবে চলে যায়। সকালে উঠি, রেডি হয়ে কাজে যাই, ফিরে আসি, সংসারের কাজটা শেষ করে যখন বিছনায় যাই দিন আর একটা শেষ। সকালে আবার উঠি, নতুন আর একটা দিনের শুরু, এভাবেই চলে যাচ্ছে। আজকে শুক্রবার, আজকে বেশ রিল্যাক্স, কারণ হাফ ডে কাজ ছিল। এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে বাজারে যাব। আর ইয়ানা মনির জন্য খাবার রেডি করতে হবে। একটা দিন যাচ্ছে আর আমরাও বয়সের ভারে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই সময় সুস্থ থাকাটা বেশ জরুরি, ট্রেনিং করতে হয়। এই ট্রেনার মেশিনটা ঘরে কেনা হয়েছে বেশ কিছুদিন, তবে একদিনও করা হয় না। আমার মনের শান্তি, কাজে যাই যে সাইকেলে করে, সেটাই এভাবেই চলছে। তবে ইদানিং বেশ টায়ার্ড হয়ে যায়। জীবন চালিয়ে নিতে হয়, চালিয়ে নিতে হবে। এখানে তো হেল্পিং হ্যান্ড নেই, যতই টায়ার্ড হই, যতই কাজ থাকুক, খাওয়ার অ্যারেঞ্জমেন্ট তো করতে হবে। কিচেনে যাব এখন ইয়ানামনির খাবারটা রেডি করে দিতে।
আমাদের নিচতলাটা যখন রেনোভেশন করেছি, অ্যাপার্টমেন্টের মতো করেই রেনোভেশন করে নিয়েছি। নিচে একটা বেডরুম, টয়লেট আছে, কিচেন আছে, লিভিং রুম আছে। আর উপরতলায় আর একটা বেডরুম, বাথরুম, ইয়ানার রুম, এভাবেই রেনোভেশনটা করেছি।
এবারের গাছের আঙ্গুর, অনেক আঙ্গুর হয়েছে, ডাল সহ আজকে তুলে নিয়ে এসেছি। বাংলাদেশের মতো এখানেও আমরা দেওয়া নেওয়া করি। আমার গাছে টমেটো দিয়েছি, আর বিদেশের লোক ওরা মরক্কান, আঙ্গুর ওরা খুব পছন্দ করে, এ কারণে ওর বাগানে আঙ্গুর লাগিয়েছে। তিন ফল ডুমুর যেটা, এটাও বেশ মজার, এই সিজনেই পাওয়া যায় এখানে। এখানে একটা তুলসী গাছ, আমার থাইল্যান্ডের কলিগ ও দিয়েছে, ওরা তো ওক খুব বেশি পছন্দ করে খায়, ওরা তুলসী পাতা ওকের মধ্যে দেয়, আর আমাকে এই গাছটা দিয়ে দিয়েছে। আভোকাদটা কেটে নিয়েছি, বিচিটা ফেলে খোসাটা ফেলে দেন ছোট ছোট করে কেটে নিব। আভোকাদ আমার কাছে ভীষণ ভালো লাগে। গাজর দিব কুচি করে, একটা আপেল দিব, আর এখানে আছে আমার গাছের চেরি টমেটো, চেরি টমেটো দিব, আর সালাদ পাতা, যেটা লেটুস পাতা বলে বাংলাদেশে, গোলাপ ফুলের থোকার মতো একেবারে শেষের অংশটুকু। তো সালাদ রেডি, গাজর, সালাদ পাতা, আভোকাদ, আপেল, টমেটো।
সুস্বাদু হেলদি সালাদ রেডি। তবে টপিং হিসাবে এখন দিচ্ছি মায়োনেজ, আর একটা সস দিয়েছি ইয়োগর্ট সস। এতে করে সালাদটা খেতেও খুব ভালো লাগবে, পরিপূর্ণতা পাবে আসলে সালাদটায়। আর একটু চিকেন ব্রেস্ট পার্ট দিব, ভেজে রেখেছি ফ্রিজে আছে। শীত প্রধান দেশে শীত আসি আসি করছে। সেপ্টেম্বরের মিডিল সময়, নর্মালি এই সময় বেশ ঠান্ডা পড়ে যায়। সকালের দিকে তো এগারো বারো ডিগ্রি টেম্পারেচার থাকে। এখন বাইরে অনেক বাতাস। ইয়ানার খাবারটা দিয়ে বাইরে যাব, আমার লাউ গাছ কেমন আছে ওদেরকে একটু দেখতে।
নীল আকাশে সাদা মেঘের ভেলা ভাসছে, আকাশটা ভীষণ সুন্দর লাগছে। বিকালের আকাশটা সবসময় অনেক সুন্দর লাগে আমাদের এখানে। আলুগুলি সিদ্ধ করে নিয়েছি আনামনি রাতের খাবার। মুরগির মশলা দিব, নেদারল্যান্ডে মুরগিকে কিপ বলে, ক্রয়েতেন হলো মশলা। আর এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। চিকেন উইংস রেডি করে নিয়েছি, এখন ভেজে ফেলবো ইয়ানামনির জন্য। ও চিকেন উইংসটা খুব পছন্দ করে, এটা আমি বাসায় তৈরি করে দিই সাধারণত।
খাবারটাকে একটু হেলদি করার জন্য ইয়ানামনির জন্য সালাদ কেটে নিলাম, গাছের চেরি টমেটো, গাজর আর লেটুস পাতা।
আর এখানে আলুগুলো প্রায় হয়ে এসেছে। সস দিব ইয়ানামণি হনি আর মাস্টার্ড, এই সসটা অনেক পছন্দ করে, মানে হানি আর মাস্টার্ড। আর ভান্দেন মর্তেল এটা খুবই ভালো ব্র্যান্ডের একটা সস, খুবই টেস্টি সসটা। সালাদের উপর একটু ব্ল্যাক পেপারও দিয়েছি। ভীষণ সুন্দর কালারফুল সালাদ রেডি হয়ে গেছে। আর ইয়ানামণির চিকেন উইংসগুলি প্লেটে সাজিয়ে দিয়েছি, আলুগুলিও দিয়ে দিয়েছি, সঙ্গে ওর পছন্দের কারি কেচাপ। এটা ওর ভীষণ পছন্দের খাবার, রাতের খাবার। এই যে তোমার খাবার, তুমি চেয়েছিলে রাতের খাবার, হ্যাপি?
হ্যাঁ, ধন্যবাদ।
কি সুন্দর তরতাজা লাউ ফুল। এটা হলো পরাগায়নের জন্য ছিঁড়ে নিচ্ছি। এখানে আর একটা ফুল, ছোট্ট একটা লাউ, আর এখানে একটা লাউ, এখানে একটা লাউ। এগুলো হলো লাস্ট, নিচে আর একটা আছে লাউ।
এবছরের মতো শেষ লাউ আর সঙ্গে শেষ গোলাপ। গোলাপ ফুল অনেক ফুটেছে, লাউ যেমন হয়েছে ফুলও তেমন ফুটেছে এবার। আর ফুল ফোটার পরে যখন মরে গিয়েছে কেটে দিয়েছে, এ কারণে নতুন করে আবার কলি এসেছে। কলি থেকে যখন ফুল হয় এত সুন্দর লাগে। আর এই সাইডে দিয়েছিলাম লাল গোলাপ, অনেক লাল গোলাপ হয়েছিল। এটাও শেষ লাল গোলাপ দু হাজার পঁচিশ সালের। আর মরিচের কথা কি বলবো, এখন তোলার সময় হয়ে গেছে, সময় পাচ্ছি না, মরিচগুলি তুলে আচার বানাবো। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে, আপনারা এনজয় করেছেন। সবাই অনেক ভালো থাকবেন সেই প্রত্যাশা এখানেই শেষ করছি।